বয়স কত যে আমি এই বয়সেই দুই বিয়ে করে ফেলবো এটা আপনাদেরকে কে বলে আমি মডেল সোমাইয়া রেমু সেনাকে তিনটা বিয়ে করছে আসলে এটা কতটা সত্য চলুন তার নিজের মুখেই শুনে আসি সে লাইভে এসে সবার কাছে খোলাসা করে বলে দিল। সে আসলে কয়টা বিয়ে করছে চলুন তাহলে পরে শুনে আসা যাক আমার বয়স ষোলো বছর আমার আবার আরেক জামাই কুত্থিক আসে ও আচ্ছা তার মানে আরেক জামাইটা মনে হয় যে নিউজ করছে তার আব্বু ছিল তার এক্স আব্বু ছিল ওই আব্বু রে এখন কি করবে না করবে এই জন্য হচ্ছে এখন আমার সাথে ভরাই দিতেছে না জেনে শুনে কেন নিউজ করেন আপনারা পাগল নাকি আপনারা আমি কখনো সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে যত তোল পারি হয়ে যাক আমি কখনো কিছু বলি না কিন্তু কিছু কিছু চুংলিং পং সাংবাদিকরা ওরা এত ফালতু নিউজ করে যেটা বলার বাহিরে ভাই মানুষের বিয়ে মৃত্যু তারপর সব কিছু এটা আল্লাহর বিধান সব কিছু আল্লাহর হুকুমে হয় তো এটা আপনাদের মানতে হবে হ্যাঁ তবে কিছু কিছু খাচ্চরে আমার একটা নিউজার আছে যারা বলতেছে যে সুমাইয়ারিমো আগের স্বামীকে ছেড়ে দিয়ে এক স্বামীকে বিয়ে করছিল হ্যান তেন ভাই এগুলো কি আপনাদের কি নিউজের অভাব পড়ছে না কি আমার বয়স কত যে আমি এই বয়সেই দুই বিয়ে করে ফেলবো এটা আপনাদেরকে কে বলে আমি একবার একটা লাইভে এসে জাস্ট কান্নাকাটি করে বলেছিলাম যে আমার বাবা মা অন্য আরেকটা ছেলের সাথে বিয়ে ঠিক করতেছিল মানে আমাদের এঙ্গেজমেন্ট ছিল হ্যাঁ ইঙ্গেজমেন্টের দিনই হচ্ছে আমি মানিক আই মিন আমার এক্স হাজব্যান্ড তার সাথে আমি ঢাকা এসেছিলাম শুধুমাত্র কি বলে এটাকে আমার আমার মিডিয়ার প্রতি অনেক ঝোঁক ছিল তখন বুঝতাম না তখন খুবই ছোট ছিলাম ভাই মানুষের ভুল হতেই পারে তো এখন যা হয়েছে এটা তো আমি নিজে ইচ্ছা করে নিন যখন আমি মানিকের সাথে ঢাকা শহর এসেছি তখনই তো আমার বয়স ষোলো বছর আমার আবার আরেক জামাই কৈথিক আসে ও আচ্ছা তার মানে আরেক জামাইটা মনে হয় যে নিউজ করছে তার আব্বু ছিল তার এক্স আব্বু ছিল ওই আব্বু কি করবে না করবে এই জন্য হচ্ছে এখন আমার সাথে ভরায় দিতেছে না জেনে শুনে কেন নিউজ করেন আপনারা পাগল নাকি আপনারা কি একটা অবস্থা এই বয়সে আমার দুই বিয়ে হয়ে গেছে ভাই বিয়ে একটা করছি একটা যেহেতু মানে দুর্ঘটনা যেহেতু হয়ে গেছে আর জীবনও বিয়ের নাম নিব না আমি আমি রিমু বললাম আমি সুমাই রিমু বললাম যত জীবন বেঁচে আছি বিয়ের নামও নিব না কি একটা অবস্থা ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন